এখানে এখন পিৎজা কাটছে বোন, এবার আমার ছেলেকে দিচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আমার ছেলে হচ্ছে তিনজনেরই নিয়ে বসেছে। পুটলু, রিহু, ও মামাকে গিফট দিল। আর এটা খাসির মাংস। পুরো মাইকি। তো hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের যে ভিডিওটা হতে চলেছে, আজ হলো ভাইফোঁটা, ভাইফোঁটা স্পেশাল আজকে ভিডিও হতে চলেছে। তো এখনও ভাইরা এসে পৌঁছায়নি, ভাইরা রেডি হচ্ছে। ভাইরা এলে তারপরে তোমাদেরকে সরাসরি ভাইদের সাথে দেখা করাবো। তো ভাইরা এখনও আসেনি, ভাইরা বললো একটু ওয়েট করতে। জেঠু বসেছে, বাপি বসেছে, কাকা কই? এই যে কাকা, যে ওদের বোন এখন ফোঁটা দেবে। এটা হচ্ছে সীমা পিসা। ভাইরা বসে পড়েছে সব। এখানে যে বোন সব ভাইদের ফোঁটা দিচ্ছে। এটা হচ্ছে বড় ভাই, মেজো ভাই, এই যে ছোট ভাই। মিষ্টি খাওয়া শুরু হয়ে গেছে। এটা দিয়েছে সীমা পিসার মেজো ভাই, মানে আমার বাবা। এটা দিয়েছে কাকা, মানে সীমা পিসার ছোট ভাই। এটা বদ্দা আর এটা পুচকে ভাই। এখন সব বোনেরা মিলে এক এক করে বদ্দাকে ফোঁটা দেওয়া হচ্ছে। যে বোনেদের লাইন লেগে আছে ফোঁটা দেওয়ার। বড় করে, কত বড় হাঁ করতে পারিস, ওইদিকে তাকিয়ে। ভাই অধৈর্য হয়ে গেছে, আমাদের ভাই অধৈর্য হয়ে যাচ্ছে। ওরে ভাই দেখো কত সুন্দরভাবে ফোঁটা নিচ্ছে। ছেলের জামা মানে আমার কাকিমা দিয়েছে, মানে ওর দিদু ওকে ফোঁটা দেয়। ভাইরা এসে গেছে। এটা ভাই না, এটা হচ্ছে আমার বোন, আর এটা ভাই আর দাদা। হ্যাঁ, মানে হচ্ছে আমার বোনেদের
कहना क्या चाहते हो?
দাদা।
দাদা আমাদের ভাই।
মিষ্টি খেতে চায় না, সেই জন্য ওদের সমস্ত কিছু মুখরোচক খাবার দেওয়া হয়েছে। আমি দাঁড়িয়ে আছি আর আমার দাদাকে দেখো খেয়েই যাচ্ছে।
ফোঁটা দেওয়া শুরু হয়ে গেছে। এখানে এখন তিন্নি দিচ্ছে দাদাকে, তিন্নি দিচ্ছে হচ্ছে ওর দাদাকে। দিদুদের থেকে সব ফোঁটা নিতে বসছে। আমার ছেলে তো নিজেরটা নিয়েছে, আবার ওর ভাইয়েরটাও নিয়ে নিয়েছে। দেখো এই এই যে এখন কাকিমা দিচ্ছে এক এক করে ফোঁটা। আমার ছেলে হচ্ছে তিনজনেরই নিয়ে বসেছে, গুবলু, রিহু আর আমার ছেলে, তিনজনেরই নিয়ে বসে আছে। এইখানে ফোঁটা দিতে দেবে না ও দিদুকে না। এবার আমার ছেলেকে দিচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
আর সে টং টং করে ঘুরছে। এই সে দেখ কোথায় গেল, তাকে ধরে নিয়ে আয়।
সোন পাপড়ি খাচ্ছে। ভালো ভালো সোন পাপড়িটা ভালো খেতে, খাও। আর গোলু নিচ্ছে ফোঁটা। নমস্কার করে না, আগেই খেতে শুরু করে দিয়েছে। ছি ছি ছি, বাবা কত বড় হাঁ করছে। আমার বড় ভাইপোকে দেখো, এখানে পুরোপুরি ছুরি নিয়ে বসেছে। পিৎজা কাটার জন্য কেউ ছুরি নেয়? এখানে এখন পিৎজা কাটছে বোন ওর ভাইদের জন্য। এখানে এখন আমরা খাওয়া দাওয়া করছি। বাইরে যেসব পিৎজা এনেছে, বার্গার এনেছে, অসাধারণ খেতে, অসাধারণ। দাদাদের দেয়া হয়ে গেছে, এখন সব আমরা খাওয়া দাওয়া করছি। এখানে এখন পায়েল পেস্ট্রি নিয়ে এসছে, সবাইকে খাওয়াচ্ছে। এখন হচ্ছে দাদার কাছে আবদার, আমাদের বোনেরা সব বসে পড়েছে গিফট নিতে।
ভিখিরির দলগুলো সব বসে পড়েছে হাঁ করে রে বলে এই একটা বড় ভিখিরি।
এখন হচ্ছে আমরা পুরো ভিখারির মতন বসে পড়েছি গিফট নিতে।
কেন?
হ্যাঁ হ্যাঁ
এটা তোমার, এটা কার?
হ্যাঁ, ওটা ওর।
এটা তো, এটা তো, আর এটা হচ্ছে তোমার।
এই তো আমি পেয়ে গেছি গিফট। এটা হচ্ছে আমার বড়দা দিয়েছে, রানী পেয়ে গেছে।
দাও দাও, খুলে দেখে নিয়েছি।
আমিও পেয়ে গেছি।
ধন্যবাদ, thank you. আমি আর গিফট নেই।
এই যে গিফট।
পায়েল, পায়েল
প্রণাম করলে ওরা পা 20 টাকা, 20 টাকা, 20 টাকা নাম লেখা আছে।
চুমকি, সবার লাস্টে চুমকি কুকুর করলে বলে দিবি।
এই নমস্কার করলেও এক্সট্রা কিছু পাবি না।
এই যে এখন দিচ্ছে গিফট ঠাম্মিকে, ও মাম্মামকে গিফট দিল।
কাকিমার জন্য পছন্দ করে।
হ্যাঁ, আজকে ভাবছি খুলে দেখো, খুলে দেখাও বোন কি দিল। এই যে, বাহ সুন্দর হয়েছে।
তোকে তো পিৎজা খাইয়েছি আমি। বদ্দার গিফট বড় বৌদিকে।
ভাইরা এসে গেছে, এখন পায়েল দিচ্ছে, এটা সাহেবকে দিচ্ছে এখন পায়েল। মিষ্টি দিয়েছি, কিচ্ছু না, আশীর্বাদ করি একটা ভালো বউ, সবাই ভালো করে পড়াশোনা। আমাদের মামা, তা মা আর কাকিমা মিলে দিচ্ছে এখন ফোঁটা, কাকিমা দিচ্ছে।
ভাইদেরকে আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার দিয়ে দিলাম।
এখন আমরা যাচ্ছি দাদুদেরকে ফোঁটা দিতে। পায়েল এসে গেছে মিষ্টি সাজিয়ে নিয়ে। এখন আমরা যাচ্ছি দাদুদের বাড়ি দাদুদেরকে ফোঁটা দিতে। তো চলো একবারে গিয়ে ওখানে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।
এটাই ছিল আমাদের দাদুকে লাস্ট ফোঁটা দেয়া, কারণ দাদু আর আমাদের সাথে নেই, দাদু অনেক দূর চলে গেছে, দাদু আর কখনো ফিরে আসবে না। তো দাদুকে একটাই কথা বলতে চাই, যেখানে থেকো ভালো থেকো। আমাদের যেহেতু অনেক বড় ফ্যামিলি, তাই ভাইফোঁটার দিন হালুইকর দিয়ে রান্না করানো হয়েছিল।
ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, এখানে চিংড়ি মাছ দিয়ে পালং শাক, কাতলা মাছের কারি, মুরগির মাংস। আমার কাকিমা এখন মুরগির মাংস বাড়ছে সবার, আর এটা খাসির মাংস।
এখানে সবার খাওয়া হয়ে গেছিলো, আমরাই এই কজন বাকি ছিলাম, তাই আমরা একসাথে বসে পড়েছি সবাই মিলে খাওয়া দাওয়া করতে।
আমরা সব খেতে বসে গেছি, আমি, কাকিমা, পিঙ্কা, রাজা, বৌদিরা, সাহেব, সবাই মিলে খাওয়া হচ্ছে। তো আমাদের ভাইফোঁটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলায়। সন্ধেবেলায় আজকে আছে ভাসান। আমাদের মনটাও একটু খারাপ যে আমাদের বাড়ির ঠাকুর আজকে চলে যাবে। তো ভিডিওটা পুরোটা দেখবে, আর ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ফিরে আসছি সন্ধেবেলায়। তো চলো এখনের মতন ভিডিওটা স্টপ করছি, দেখা হচ্ছে আবার সন্ধেবেলায়। বাড়িতে আমাদের ঠাকুরের বরণ শুরু হয়ে গেছে, তো তোমরা ঢাকের আবার শুনতেই পাচ্ছ। তো চলো ও বাড়িতে যাওয়া যাক, আর আমিও বরণ করব, আর আমাদের বাড়ির সবাই মিলে বরণ করব আজকে। কীভাবে সমস্ত কিছু রিচুয়ালস আমাদের হবে সেটা তোমরা পুরোপুরি দেখতে থাকো। তো চলো, তো আমাদের বাড়িতে এখন বরণ হচ্ছে, তো দেখো তোমরা।
ওই বাড়িতে ছিল।
দু ভাই মিলে ঢাক বাজাচ্ছে, বাজাও বাজাও, তুমি বাজাও, তুমি বাজাও। আমাদের এই আর একটা মা, এই মাটাও আজকে চলে যাবে ভাসানে। সবাই মিলে এখন বরণ করে মিষ্টি খাওয়ানো হচ্ছে। কে করছে বড় বৌদি।
ঠাকুরে এসে চলে এসে দাঁড়া, আমি ওপর
আমাদের না না তাহলে হয়নি,
সাইডের দিকে সরিয়ে দেখতো।
যে মায়ের সব গয়নাগাটি খোলা হয়ে গেছে, এবার মা আমাদের যাচ্ছে ভাসানে। এটাই কথা মাকে বলতে যাই, আসছে বছর আবার এসো আমাদের ঘরে ঘরে।
সেই সঙ্গে বসে লোক আছে। একটু দাঁড়াও, দাঁড়াও না, খেলবো দিকে। হ্যাঁ,
জয় মা।
দেখবে টুটু, দেখবে।
মুখটা দেখো,
তিন চারটে ব্যান্ড আসছে, আমার বাবা আনছে।
এখানে বড় বৌদি শিয়াল নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের গোলু দেখো, মুখে পুরো সিঁদুর মেখে ভূত সেজেছে। তুই কি ভূত সেজেছিস? না, তাহলে কি সেজেছিস? ছোট্ট ঠাকুরটা আমাদের ভাসান চলে যাচ্ছে। এখানে আমরা সব সিঁদুর মেখে ভূত সেজে নিয়েছি। মা আমাদের চলে যাচ্ছে।
জুতো পরে আসি, জুতো।
আমরা এখন এসেছি আমাদের মোড়ের মাথায় ঠাকুর ভাসান দেখতে। তো এখানে পরপর ঠাকুর যাবে।
ঠাকুর মাই কি বলো, ঠাকুর মাই কি আসছে বছর আবার হবে, বলো ঠাকুর মাই কি। ভিডিওটা ছিল এতটা, ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে তোমরা জানো কি করতে হবে, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন থাকলে আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। আর আমার Facebook page Raja Puja daily life blog, এটা ফলো করতে ভুলো না কিন্তু। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিও। আজকের মতন টাটা।